আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তহ দর্শক আমাদের দেশে একটা কথা আছে কিছু না কিছু বটে কিছু না কিছু রটে বা কিছু না কিছু রটে কিছু না কিছু বটে অর্থাৎ যা কিছু ঘটে আপনি যতই চেষ্টা করেন গোপন রাখার জন্যে নিয়তির নির্মম পরিহাসে তা কিছুটা অংশ প্রকাশিত হয়ে যাবে তো এই যে প্রকাশিত হয়ে যাবে এটাকে আপনি যতই মিথ্যা বলেন না কেন এটার পেছনে সত্যতা থাকে অর্থাৎ আমাদের এই সমাজে গল্প বলেন গুজব বলেন প্রপাগান্ডা বলেন এই মুহূর্তে যা কিছু ঘটছে বাস্তবে দেখবেন যে আজ যা কিছু রটনা আগামীকাল তা বাস্তবে রূপান্তরিত হয় আওয়ামী লীগ জমানাতে আমরা যে সকল বিষয় নিয়ে খুব ভয় পেতাম কথা বলতাম ঠাট্টা করতাম মস্করা করতাম দেখুন প্রায় সব কিছু ঘটেছে আমলিক বলেছে যে আমরা পালাব না আর আমরা বলেছি আপনারা সবাই পালাবেন বাস্তবে কি ঘটেছে দেখেন বারো তেরো বছর পালাব না পালাবো না আর বারো তেরো বছর আপনাদেরকে পালাতে হবে পালাতে হবে এখন ঘটনা দেখেন সেটা ঘটে গেছে আচ্ছা তারপর আমরা বলেছি যে আপনার তো দিল্লির এজেন্ট ভারতের এজেন্ট ভারতের দালাল ভারতের স্বার্থ সংরক্ষণ করেন এবং যখনই আপনারা পালনের প্রয়োজন হবেন সবাই গিয়ে ভারতে থাকবেন দিল্লি কলকাতা আগ্রা আজমির সব আপনাদের জন্য উন্মুক্ত এখন দেখেন কী অবস্থা হচ্ছে কলকাতাতে গিয়ে দেখেন আগরতলাতে গিয়ে দেখেন আসামের গুয়াহাটিতে গিয়ে দেখেন দার্জিলিং শিলিগুড়ি এরপর আজমির সব জায়গাতে গিয়ে দেখেন গিজ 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 করছে আওয়ামী লোকজন ওটা তাদের সেকেন্ড হোম দ্বিতীয় বাড়ি আর ভারত আওয়ামী লীগকে আশ্রয় দেওয়ার জন্য যে ঐতিহাসিক ঝুঁকি তারা নিয়েছে এরকম ঝুঁকি আসলে ভারত স্বাধীনতার পরে মানে ভারতের স্বাধীনতা লাভের পরে কখনো নেয়নি এমনকি উনিশশো একাত্তর সনে বাংলাদেশের জন্য ভারত যে ঝুঁকি নিয়েছিল বর্তমান ঝুঁকি তার চেয়ে বেশি একাত্তর শুনে বাংলাদেশের যে ইকোনমি সেই ইকোনমির সঙ্গে ভারতের খুব কম সম্পৃক্ততা ছিল খুব অল্প লোক ভারত যেতেন এবং সীমান্ত বলতে গেলে খালিই থাকতো এর কারণ হল একাত্তর সন পর্যন্ত আমাদের অর্থনীতিতে আমরা ভারতের চেয়েতে কয়েক গুণ ধনে ছিলাম ফলে এই বাংলাদেশ থেকে কি করতো হিন্দুরা শুধুমাত্র একটা ভয় একটা আতঙ্ক যে যে কোনো সময় পাকিস্তান সরকার তাদের সহায় সম্পত্তি নিয়ে নিতে পারে এই আতঙ্কে তারা অনেকে কলকাতাতে বাড়ি করতো আর যাতায়াত করতো আমাদের ফরিদপুরে যেমন দুর্গা বণিক ছিলেন সদরপুরে খুব নামকরা যাকে বলা হয় মারসেন্ট তো ওনারা কলকাতা থেকে বড়ো ব্যবসা বাণিজ্য করতেন কিন্তু ওনাদের একটা বিরাট ব্যবসা আমাদের সদরপুরের যে সাড়ে সাত্রশী বাজার সেখানে ছিল এবং এখনও আছে তো তখন এরকম বর্ডার কোনো ছিল না স্বাধীনতা এমন কি স্বাধীনতার পরেও পঁচাত্তর ছিয়াত্তর সন পর্যন্ত এরকম কোনো বর্ডার ছিল না তো যাই হোক এই যে আমাদের যে অর্থনৈতিক অবস্থা যতদিন ভালো ছিল ততদিন পর্যন্ত ভারতের বর্ডার আমাদের জন্য খোলা ছিল কোনো পাসপোর্ট টাসপোর্ট কিছু দরকার ছিল না আর এখন জিনিসটা উল্টো হয়ে গেছে তো সেই প্রসঙ্গে পরে আসছি তো স্বাধীনতা পূর্ববর্তী সময় যেটা ছিল আমাদের বর্ডার ছিল না ভারতের লোকজন হা করে থাকতো আমাদের এখান থেকে যে হিন্দুরা যেতেন তারা জায়গা জমি বিক্রি করে কলকাতা থেকে বাড়ি করতেন গাড়ি করতেন ব্যবসা বাণিজ্য করতেন ওটা তাদের ইকোনমির একটা বিরাট যাকে বলা হয় প্লাস পয়েন্ট ছিল এবং এটা তারা কোনো রকম সুযোগ দেওয়া ছাড়াই তারা এই কাজটি করতেন ধরুন এখন ইকোনমিকে ইকোনমিক প্রয়োজনে আপনি দশ লাখ ডলার যদি দেন মানে দশ কোটি টাকা দেন আমেরিকার পাসপোর্ট পেয়ে যাবেন উইদিন এক মাসের মধ্যে সপরিবারে থাকতে পারবেন যদি দুই লাখ ডলার আপনি খরচ করেন আপনি তুরস্কের পাসপোর্ট পাবেন ইউরোপের সেনজেনভুক্ত কয়েকটি দেশে রয়েছে যারা এই পাসপোর্ট বিক্রি করে মাত্র এক লাখ ডলার এক লাখ ডলার ইনভেস্টমেন্ট দেন আপনাকে সেখানে থাকতে অনুমতি দেবে তাহলে দেখুন এই বর্তমান জমানাতে একেবারে পাসপোর্ট দিয়ে আপনাকে আহ্বান জানাচ্ছে টাকার বিনিময়ে আপনি নাগরিকত্ব লাভ করতে পারেন এমনকি ভারতে আপনি এখন টাকার বিনিময়ে নাগরিকত্ব লাভ করতে পারেন তো সেক্ষেত্রে বাংলাদেশের মানে সহায় সম্পত্তি বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু বিক্রি করে কত কোটি হিন্দু ভারতে গেছেন এবং এটা ভারতীয় ইকোনমিতে কি পরিমাণ আমাদের ফরিদপুরের বাইশ শীর্ষ জমিদার বাড়ির ছিল এই জমিদার এতগুলো জমিদার সেই জমিদার কি বলবো ফরিদপুর রাজেন্দ্র কলেজ বরিশালের বিএম কলেজ যশোরের এম এম কলেজ খুলনার বিএল কলেজ মানে এই সকলই এই জমিদার পরিবারের আত্মীয় স্বজন তারাই এগুলো নির্মাণ করেছেন তো কাজী এই বাষশ্রী জমিদার বাড়ি বাষরশ্রী জমিদার বাড়ি এটা ছিল ওই জমিদারদের হেডকোয়ার্টার দেড় ভাগের পর তারা এই সবাই তাদের সেই সহায় সম্পত্তি সবকিছু রেখে রেখে না নিয়ে তারা চলে গেল ওখানে শুধুমাত্র তাদের বিল্ডিং আর বাড়ি আমাদের যে বাড়ি মানে জমিদার বাড়ি অন্তত পক্ষে এক হাজার বিঘা জমি হবে এবং সে যে কী প্রসাদ ছিল আমরা ছোটকালে সেটা দেখেছি না দেখলে আপনাকে বিশ্বাস করানো যাবে না রাজবাড়ি মানে কি মানে কিসের গণভবন কিসের বঙ্গভবন ওই পর্যায়ের ভবন মানে জমিদের বাড়িতে যে পরিমাণ ভবন ছিল বা যে জৌলুস ছিল বাংলাদেশের দ্বিতীয়টি ওরকম ছিল না এতগুলো বিশ ত্রিশটি সে প্রাসাদের মতো প্রাসাদ ছিল সেখানে সে এক হাজার বিঘা জমির উপর তো এই ইকোনমিটা কোথায় গেছে ভারতে গেছে দেশ পর হিন্দুদের মাধ্যমে এতে ভারতের অনেক অনেক লাভ হয়েছে লস হয়নি আবার এই যে এখন যে যাকে বলা হয় আওয়ামী লীগের লোকজন যে গেছে এতে ভারতের ক্ষতি হয়নি তো এরা তো টাকা নিয়ে গেছে এবং ওখানে তারা কাজ না করে পায়ের উপর পা তুলে সেখানে খাচ্ছে বাড়ি কিনেছে ফ্ল্যাট কিনেছে দুই হাতে টাকা খরচ করছে পুরো ইকোনমি চাঙ্গা ফলে কোনো একটা রাষ্ট্র এমনি এমনি হয় না এনিওয়ে এত কিছুর পরেও যেটা হলো ঝুঁকির কথা যেটা বলছিলাম যে উনিশশো একাত্তর সনে ভারতের ঝুঁকি ছিল কেবলমাত্র তারা শূন্য পাঠিয়েছে এই ঝুঁকি আর আমাদের দেশ থেকে যে উদ্বাস্তরা গিয়েছে এই রোহিঙ্গাদের মতো তখন তাদেরকে খাওয়ানোর ঝুঁকি কিন্তু এখন যুদ্ধ শূন্য হারানো থেকেও সবচেয়ে বড় ব্যাপার হলো অর্থনৈতিক যুদ্ধ আমরা এই মুহূর্তে আমাদের যে বাইং ক্যাপাসিটি আমাদের সেই আশির দশকে নব্বই দশে খারাপ হলেও দু হাজার থেকে এটা বেড়ে বেড়ে এখন আমাদের যে অর্থনীতি এমার্জিং আমাদের এই বাংলাদেশের যে জিডিপি ধরেন বত্রিশশো ডলার পার ক্যাপিটে ইনকাম এটা ভারতের বেশিরভাগ হাতে গোনা দু একটা তাদের ধরুন ক্যাপিটাল সিটি দিল্লি বা অন্যান্য দু চারটা ধরুন বড়ো বড়ো সিটি মুম্বাই হায়দ্রাবাদ মাদ্রাস চেন্নাই তো এই সকল এলাকাতে জিডিপি বেশি আমাদের সে কিন্তু অ্যাজ এ হোল যদি আপনি কলকাতা ধরেন বেশিরভাগ এই যে সেভেন সিস্টার বলেন তাদের জিডিপির চাইতে আমাদের জিডিপি অনেক অনেক বেশি দিনেম্বর হলে আমাদের ট্রেড অ্যান্ড কমার্স অতীতের যে কোনো সময়ের বেশি উনিশশো একাত্তর সালে ভারতের সঙ্গে আমাদের যে ট্রেড অ্যান্ড কমার্স যদি ধরেন এক টাকা এখন সেটা এক হাজার টাকা এক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে আমরা যে ছিচল্লিশ বিলিয়ন বা পঞ্চাশ বিলিয়ন ডলার আয় করি এক্সপোর্ট করে তারমাত্র ফাইভ পার্সেন্ট আমাদের নেট প্রফিট বড়জোর টেন পার্সেন্ট ছিচল্লিশ বিলিয়ন ডলারের টেন পার্সেন্ট ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন ডলার আমরা আয় করি এক্সপোর্টে নেট কিন্তু আমরা ইম্পোর্টে খরচ করি তিনগুণ প্রায় মোর দেন হানড্রেড বিলিয়ন ডলার হানড্রেড বিলিয়ন ডলার আমরা যে এই হানড্রেড বিলিয়ন ডলারের ইম্পোর্ট করি তার সবচেয়ে বড় পার্টনার হলো ভারত অর্থাৎ আমরা চীনে সম্ভবত থার্টি ফাইভ পার্সেন্ট আর ভারতে আমরা এখনও অফিসিয়ালি ফর্টি সিক্স পারসেন্ট আমরা আমদানি করি ভারত থেকে আর এই ফর্টি সিক্স পার্সেন্ট আমদানির সঙ্গে সঙ্গে সালানি যদি ধরেন আরও টেন পার্সেন্ট তাহলে আমাদের ইকোনমির ফিফটি ভারতের সাথে সরাসরি হয় আর আমাদের ট্রেড কমার্সের পাশাপাশি বছরে না হলেও তিরিশ থেকে পঞ্চাশ লাখ লোক ভারতে যায় চিকিৎসা বিনোদন মার্কেটিং ইত্যাদির জন্য এই ইকোনমিটা গত চোদ্দ মাস ধরে মুখ থুবড়ে আছে এবং এই যে ফিফটি সিক্স আমাদের ইম্পোর্ট সেই ইম্পোর্টের অর্ধেকটা এখন হচ্ছে ভারতের সঙ্গে আর আমাদের যে যাকে বলা হয় সীমান্ত বাণিজ্য এবং এই যে দেশের বাইরে যাওয়ার যে প্রবণতা ভারতে যাওয়ার প্রবণতা এটা টেন পার্সেন্টে নেমেছে নাইনটি পার্সেন্ট অফ আছে এখনও টেন পার্সেন্ট যাতায়াত হয় খুব সতর্কভাবে আর এর দ্বারা ভারতের যে সেভেন সিস্টারগুলো রয়েছে এখানে বাংলাদেশ কেন্দ্রিক বাংলাদেশ পর্যটন কেন্দ্রিক যে হোটেল ব্যবসা মোটেল ব্যবসা তারপরে সেখানকার যে ট্রান্সপোর্ট সেখানকার যে আমদানি রপ্তানি যা কিছু গড়ে উঠেছিলো সব কিছু মুখ তুলে পড়েছে ফলে কি হলো ভারত এই তার স্বাধীনতার পর ভারতের স্বাধীনতার পরে এই বাংলাদেশ দ্বারা বা প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে এই বাংলাদেশ দ্বারা এই মুহুর্তে তাদের যে আর্থিক ক্ষতি হচ্ছে এটা কখনো হয় না এবং এটা তারা এই ক্ষতিটা বহন করছে কাদের জন্য আওয়ামী লীগের জন্য তো আওয়ামী লীগের জন্য এই যে তারা যে স্যাক্রিফাইস করছে আওয়ামী লীগের জন্য তারা যে ঝুঁকি নিয়েছে এটা উনিশশো একাত্তর সনেও এই ঝুঁকিটা নেওয়া হয়নি ফলে আমরা ওই যে আওয়ামী লীগ এবং ভারতকে নিয়ে যে কথাগুলো বলেছিলাম সেই কথাগুলো এখন দেখুন কতটা বাস্তব হয়েছে সর্বশেষ আমাদের আতঙ্ক ছিল ভারত এখানে তার আধিপত্য বিস্তার করবে এমনকি ইনসার্জেন্সি চালাবে আক্রমণ চালাবে এটাকে সিকিম বানিয়ে ফেলবে এটাকে কাশ্মীর বানিয়ে ফেলবে এটা যে ভবিষ্যতে হবে না বিশ্বাস করেন এটা বুকে হাত দিয়ে আমরা কেউ বলতে পারব না গেল আওয়ামী লীগের এই এটা বলতে গেলাম এত কথা কেন কিছু না কিছু বটে কিছু না কিছু রটে বা কিছু না কিছু রটে কিছু না কিছু বটে এটার ব্যাখ্যা দেওয়ার জন্য এখন যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করবে সেটা হলো বাংলাদেশের দুটো বিতর্কিত গ্রুপ একটা হলো এস আলম গ্রুপ আর একটা হল সামিথ গ্রুপ এই দুটো গ্রুপ আওয়ামী লীগ জমানাতে অর্থবিত্ত ব্যবসা বাণিজ্যের সিংহভাগ তারা সঞ্চয় করেছে আরেকটা গ্রুপ ছিল ভ্যাকসিমকো কিন্তু ভ্যাকসিনকো যে টাকা কি করেছে এটা সালমান সাহেব জানেন আর তার মানে কপাল জানেন কিন্তু এস আলম যেটা করেছে বা সামিত যেটা করেছে তারা তাদের টাকার একটা বিরাট অংশ দুবাইতে সিঙ্গাপুরে তারপরে বিশ্বের অন্যান্য দেশে এমনকি ভারতে তারা সেটা সরিয়ে নিয়েছে তো তারা ব্যাঙ্গালোরকে ফোকলা করে দিয়েছে কিন্তু সেই তুলনায় বাংলাদেশে তাদের যে বিনিয়োগ এবং ইনভেস্টমেন্ট সেটা তুলনামূলকভাবে অনেক অনেক কম এবং তারা পুরো বাংলাদেশকে জিম্মি করে ফেলেছে বলা হয়ে থাকে যে এস আলম দুই লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে দুই লক্ষ কোটি টাকা আর সামিট গ্রুপ কি করেছে তার বাস্তব প্রমাণ হলো আজিজ খান এখন সিঙ্গাপুরের সবচেয়ে ধনী ব্যক্তি তো আমাদের যত ক্রোধ সেটা আমরা এস আলমের উপর দেখিয়েছি তার ব্যাঙ্কগুলো দখল করে নিয়েছি তারপরে তার টেলিভিশন দখল করে নিয়েছি তার শিল্প কলকারখানা বন্ধ করে দিয়েছি বা দখল করে নিয়েছি ইত্যাদি না না কিছু কিভাবে চলছে আমরা জানি না এবং এটা স্পষ্ট বিএনপির বেশ কয়েকজন নেতা শীর্ষ নেতা চট্টগ্রামের ঢাকার কক্সেস বাজারে বিশেষ করে সালাউদ্দিন সাহেবের নাম আসছে এসআলমের রক্ষাকর্তা হিসাবে এটা ঠিক আবার সামিদ গ্রুপ যেটা সুবিধা হলো সামিদ গ্রুপ তাদের পুরো ইনভেস্টমেন্টটা কিন্তু দুটো জায়গাতে একটা হলো বিদ্যুৎ খাতে আর একটা হল পোর্ট পোর্ট খাতে চট্টগ্রাম বন্দরের যে ড্রাইডক ইয়ার্ডগুলো রয়েছে সেখানে এটা এত স্পর্শকাতর যে এখানে আসলে মানে আঘাত করা মানে পুরো বাংলাদেশ শেষ হয়ে যায় অন্ধকার আমদানি রপ্তানি বন্ধ হয়ে যায় ফলে এস আলমের যে ক্ষয়ক্ষতি হয়েছে তার একশো ভাগের এক ভাগ ক্ষয়ক্ষতিও কিন্তু যাকে বলা হয় সামিদ গ্রুপের হয়নি নাম্বার ওয়ান নাম্বার টু হলো যে বিএনপি যে সকল নেতা এস আলমের সঙ্গে সম্পৃক্ত হয়েছেন বা নসরুল হামিদ বিপুর সহায় সম্পত্তি রক্ষায় বিএনপি বা যাকে বলা হয় এই এখন উপদেষ্টা রেজওয়ানা হাসানের হাজব্যান্ড তাদের যত দুর্নাম বদনাম হচ্ছে ঠিক সামিদ গ্রুপ তাদের টাকার পরিমাণ বেশি ব্যবসায়িক এস্টাবলিশমেন্ট বেশি কিন্তু তাদের রক্ষা করার জন্য যে সকল বিএনপি নেতা জামাত নেতা বা অন্য কেউ যদি থেকে থাকেন আমি এটা মানে সুন্দিষ্টভাবে বললাম না নিঃসন্দেহে তাদেরকে কেউ না কেউ রক্ষা করছেন তারা তুলনামূলকভাবে নিরাপদে আছেন বদনাম কম হচ্ছে মানে যারা আশ্রয়দাতা যেমন এসালমকে কেন্দ্র করেই সব এক নামে সালাউদ্দিন সাহেবের নাম বলছে কিন্তু সামিদ গ্রুপকে হয়তো দেখা গেল এরকম কেউ টালাউদ্দিন আছেন বা বাহাউদ্দিন আছেন টুনাউদ্দিন আছেন সুজাউদ্দিন আছেন কুনাউদ্দিন আছেন তাদের সম্পর্কে আমরা তেমন রাশব্দ করতে পারছি না এই কারণ হলো যে ওটা স্পর্শকাতর একটা ব্যবসা রাষ্ট্রের অস্তিত্বের সাথে জড়িত তো যেটা আমরা জানি যে যেহেতু তাদের উত্থান আওয়ামী লীগকে দিয়ে তারা আওয়ামী লীগের পেছনে টাকা খরচ করছে এবং করবে এবং করতে বাধ্য এবং আওয়ামী লীগের অনেক দেখা গেল ফান্ড এদের নামে আছে এদের অনেক ফান্ড আওয়ামী লীগের নামে আছে দেশে দেশের বাইরে তো এরকমই একটা প্রেক্ষাপটে আমরা শুনেছিলাম যে এস আলম দুবাই থেকে আলাদা চার্টার প্লেনে করে দিল্লিতে শেখ হাসিনার সাথে দেখা করেছেন এবং মোট সাড়ে চার হাজার কোটি টাকা তিনি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ক্যাশ তিন হাজার কোটি টাকা আর পনেরোশো কোটি টাকা বাকি এরকম একটা খবর চাউল হয়েছিল তো সেটা নিয়ে অনেকে নানারকম মন্তব্য করেছে আওয়ামী এত টাকার দরকার কি সেইটা কি ইত্যাদি ইত্যাদি আবার অনেকে বলার চেষ্টা করছে ছি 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 এটা কী ধরনের কথা এদের আর ইমান এখানে ঠিক হবে না তো ওই যে বললাম যে এস আলমকে নিয়ে কথা হয়েছে কিন্তু যদি চার হাজার কোটি টাকা এস আলম দিয়ে থাকে তাহলে একইভাবে এই চার হাজার কোটি টাকা ভ্যাকসিন কেউ দিতে পারে বা দিয়েছে চার হাজার কোটি টাকা যাকে বলে সামিদ গ্রুপই দিয়েছে একে অপরের সাথে প্রতিযোগিতা করে এমন কেউ যে নজরুল ইসলাম মজুমদার যখন জেলে আছে এক্সিম গ্রুপ তারও তো বিদেশে টাকা পাঠানো হয়েছে তারা যে টাকা দেয়নি নট লাইক দ্যাট সমস্যার যেটা বলতে চাচ্ছে যে এই টাকাগুলো এখন কথা বলা শুরু করেছে দ্য মানি ইজ স্পিকিং নাও এই যে রাস্তায় যে মিছিল দেখেন ক্রমাগত আওয়ামী লীগ যে মিছিল বাড়ছে আওয়ামী লীগের কয়েকজন নেতা দেখলাম যে বেশ বাংলাদেশে যারা আছে পালিয়ে আছে তো কথা হলো কেমন আছেন আগে বলতো না ভাই খুব খারাপ এখন বলল আলহামদুলিল্লাহ খুব ভালো আছি মানে আপনি বোঝা আসতে হাউ ইট টক্স দেশের বাইরে থেকে যারা কথাবার্তা বলতেন ছয় মাস আগে তাদের চেহারা দেখতেন আর এই আসলামের এই ঘটনার পরে আপনি গত এক সপ্তাহ থেকে দেখেন যারা কন্টেন্ট তৈরি করেন সেই কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন তারা কীভাবে কথা বলছেন অনেক মন্ত্রী আছেন সাবেক মন্ত্রী যারা আগে কোট্টায় পড়তেন এখন কোটটাই পরে আপনাদের সামনে কথা বলতে আসেন অনেকের চেহারা মানে রীতিমতো মলিন হয়ে গেছিল এখন তাদের চেহারা আরও অনেক সুন্দর হয়ে গেছে এরকম নানা রকম যে ন্যারেটিভ তৈরি হচ্ছে এবং যেভাবে এই যে ধরুন একসাথে এতগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার ছাপা হলো এবং সেটা ছাপা হওয়ার পরে মার্শেক থেকে মাগরেফ পর্যন্ত শুধুমাত্র আওয়ামী লীগ আওয়ামী লীগ যে জিকির ফিকির তোলা হলো তারপরে যেভাবে মানে আওয়ামী বিরোধী যারা লোকজন রয়েছে ক্রমশ তাদের মধ্যে ভয় সঞ্চারিত হচ্ছে আওয়ামী লীগের যে সকল আমলা কামলা এখন ক্ষমতা আছেন যারা ক্ষমতার বাইরে আছেন যারা পালিয়ে আছেন যারা মামলায় যে ফাঁসির আতঙ্কে যারা কাটাতেন এই মাস দিনেক আগে এখন তাদের অনেকের মধ্যে একটা চেয়ারিং মোড চলে আসছে মনে হয় যে তারা বিজয়ী হয়ে পড়েছেন বা সামথিং ইজ হ্যাপেনিং তো এটা আমার কাছে মনে হচ্ছে যদি এখানে অর্থযোগ থাকে টাকা পয়সার কোনো বিষয় থাকে তাহলে এস আলম বা সামিদ গ্রুপ এই টাকাগুলো এখন কথা বলছে আর এই কথাটা আগামী দিনে আমি যে বললাম যে কিছু না কিছু বটে কিছু না কিছু রটে কিছু না কিছু রটে কিছু না কিছু বটে মানে ওই যে ওই সময়টাতে যে কথা শুনেছিলাম সেটা যে এখন ফুলছে তা তো আমরা দেখতে পাচ্ছি আবার এখন যে সমস্ত ঘটনা ঘটছে এটার রেশ আগামী তিন মাস পরে দুই মাস পরে জানুয়ারি মাসে ডিসেম্বরে কি হয় একটু চোখ বুঝে দেখেন অবাক হয়ে যাবেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকে